আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে সবচেয়ে সুন্দর সুন্দর দেখতে এবং জাতমান সম্পন্ন গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলো নিয়ে আসছেন এই হাটের একজন অভিজ্ঞ ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। তার কাছে অনেকগুলো গরু আছে, আমরা তার গরুগুলো দেখি কতগুলো দেখা যায়। চলুন প্রথমে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
দেখলাম যে মোটামুটি অনেকগুলো গরু গাড়ি থেকে নামাচ্ছিলেন, কতগুলো নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে প্রায় 12-13টা গরু আছে ভাই।
12-13টা আছে। আচ্ছা আচ্ছা, সাধারণত তো এই গরুগুলা খামারি যারা তারাই নেয় নাকি?
জি ভাই, এগুলো আমরা আসলে কি অনলাইনে দেখাই না, এগুলো আমরা হাটে নিয়ে আসি, হাটে নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এইগুলো সাধারণত হাটেই বেশি বিক্রি হয়।
জি ভাই।
আপনার চোখে কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কেমন ভাবে বুঝবে এটা শাহিওয়াল ব্রিডের গরু?
ভাই এটার আপনার দেখেন নাভি চূড়া সবকিছু দেখে আপনি আমার দর্শক ভাইরা বন্ধুরা বুঝতে পারবে যে এটা শাহিওয়াল কিনা।
শাহিওয়াল কিনা। আচ্ছা, আনুমানিক কত মাস বয়স হতে পারে এটা?
এই গরুগুলার বয়স আপনার 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস। আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি সামনের কোরবানিতে টার্গেট করে যদি ভালো মতো খাদ্য খানা দেয় ওজনে চলে আসবে, হয়তো দাঁত হবে না নাকি?
জি ভাই।
কিছু কিছু দাঁতও হইতে পারে।
ভাই এগুলো কোরবানির সময় 25 সালে কিছু কিছু দাঁত হবে, যেগুলো আপনার বিগ সাইজের গরু করবে সেগুলো 26 সালে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আজকের হাটে কত দাম হাঁকছেন আপনি?
ভাই এই গোটার আজকের হাটের জন্য দাম রাখছি ভাই এটার 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
জি ভাই।
আচ্ছা, বেচা কেনা কেমন?
বেচা কিনা এটা দেখা যাচ্ছে 5,000 কম হলে দিয়ে দিব।
5,000 কম হলে দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা একটু দেখি। এইটা তো মনে হচ্ছে আগের তুলনায় পশম টসম আরো সুন্দর।
জি ভাই।
আচ্ছা, কোন জাতের এটা তাহলে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কত মাস বয়স হইতে পারে এটা?
এগোটার বর্তমানে বয়স আপনার এটা 13 মাস হয়ে গেছে।
13 মাস। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন একটা গরু যা থাকা দরকার, যেমন চূড়া, মাথা, নাভি, পা সবকিছুই রয়েছে। এটা কত যাচ্ছেন আজকের হাটে?
ভাই এটার দাম চাচ্ছে ভাই 95,000।
95 চাচ্ছেন এটা।
জি ভাই।
আর কিছু ছাড় আছে তো?
একটু সীমিত সম্মানের জায়গা আছে ভাই।
সীমিত সম্মানী জায়গা আছে। আচ্ছা আচ্ছা, চলেন পাশে যেটা রয়েছে, এটা আবার লাল টকটকে কালার, আমরা কথা বলবো। ভাই এটা কি জাত?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা, শাহিওয়াল গরুর কি এই যে গলা, তারপরে এই যে নাভি, এগুলো ঝুলে থাকে সবসময় নাকি?
জি ভাই, শাহিওয়াল গরু ছাড়া ভাই নাভি হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস হতে পারে?
এগোটার বয়স ভাই প্রায় 11-12 মাস।
11 থেকে 12 মাস। আজকের হাটে কত যাচ্ছেন এটা?
এগোটার দাম চাচ্ছি ভাই 90,000।
90,000। কিছুটা ছাড় আছে তো?
জি ভাই।
আচ্ছা, পাশে যেটা রয়েছে সবগুলাই বেশ সুন্দর গঠন, কালার সব একদম দেখার মতো। জাত কি এটার ভাই?
ভাই এটা আপনার জাতে একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু, বেশ সুন্দর গঠন সম্পন্ন গরু। এটা কত মাস হতে পারে?
এগোটার বয়স ভাই 11 মাস।
11 মাস। এটার দাম কেমন হবে?
এটা হাজার।
85,000। আচ্ছা আচ্ছা, এগুলো তো ওজনে কখনো বিক্রি হয় না, তাই না?
না না, এগুলো ওজনে বিক্রি হয় না, এই জন্য আমরা অনলাইনে দিও না, এটা হাটে নিয়ে এসে বিক্রি করি ভাই।
আচ্ছা, এগুলা যারা নিবে তারা তাহলে সরাসরি আপনার কাছে এসে রবিবার বুধবার সিটি হাটে চলে আসলে হবে নাকি?
জি ভাই,
তার ইচ্ছা মতো দেখে যে কয়টা পছন্দ হবে দাম করে নিয়ে যেতে পারবে।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা, আমরাও এটা বলবো, আপনারা অনেকে অনেক সময় প্রশ্ন করেন ওজনের ব্যাপারটা, সেটা না করে আপনি আসেন, নিজে এসে নেন। এই যে ভাইদের অনেক গরু সাজানো আছে, সুন্দরভাবে সাজানো আছে। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, 100। এটা কত মাস বয়স হবে? এটা
এগোটার বর্তমানে বয়স আপনার এটা 9 মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 85,000।
85,000 চাচ্ছেন, কিছু কম আছে তো?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে 85 থেকে 1 লাখ পর্যন্ত আপনার গরু দেখলাম। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে সবগুলো গরুই একদম 100 গরু দেখেছি, এর থেকে এক সাইজ ছোট মনে হয় আশপাশে রেখেছে নাকি?
জি ভাই, জি ভাই।
চলেন সেগুলো দেখি। হ্যাঁ, এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন এখনই মোটামুটি ওর গঠনটা চলে আসছে, চূড়া, মাথা, নাভি। এটা ভাই মোটামুটি কেমন বয়সের গরু হয়েছে?
এগোটার বয়স বর্তমানে আপনার এটা 10 মাস।
10 মাস। তবে গঠন সুন্দর নাকি?
জি ভাই।
কত দাম এটার?
এটার দাম রাখছি ভাই আমি এটার আপনার 80,000 টাকা।
80,000 টাকা দাম রাখছেন, কিছু কম আছে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা যেটা দেখবো টকটকে খড় কালারের, এটারও সে একই রকমের গঠন, জাতটা কি একই?
ভাই এটা আপনার জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস হতে পারে এটা?
এগোটার বর্তমানে বয়স 9 মাস।
9 মাস হতে পারে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম রাখছেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 75,000।
75 রাখছেন, সেই ক্ষেত্রে সুযোগ থাকছে।
জি ভাই,
দর্শক, এটা যেটা হাট, আপনাকে যদি এক্সাক্ট দামটা বলে যায় যে 5 টাকা দাম, তাহলে কিন্তু আশপাশের ক্রেতারা এসে আর 5 টাকা বলবে না, সে একটু কম বলবে, তাই কিছুটা হাতে রাখছে ভাই।
জি ভাই, জি ভাই।
এইটা জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কত মাস হতে পারে এটা?
এগোটার বর্তমানে বয়স আপনার এটার 10 মাস।
10 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা?
এটার দাম রাখবো ভাই আমি 72,000।
72,000 রাখবেন, সেক্ষেত্রে যিনি নিবেন কিছুটা সুযোগ পাবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য সুন্দর সুন্দর গরু রয়েছে, আপনারা জাস্ট দেখতে থাকুন। এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস হয়েছে এটা?
এগোটার বয়স ভাই বর্তমানে 9 মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা, এইটা মোটামুটি কেমন কি দাম রাখছেন আজকে?
এটার দাম রাখবো 70,000।
70,000। আচ্ছা ইন্নাল ভাই, পাশেরটা আমরা দেখবো, অনেক সুন্দর নাভিযুক্ত গরু। কত মাস হতে পারে?
ভাই এগোটার আপনার বয়স বর্তমানে আপনার এটার 12 মাস।
12 মাস। দামে কেমন এটা?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 80,000।
80,000 দাম রাখছেন, কথা বলতে পারবে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইখানে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে। এই তিনটার মধ্যে সবচেয়ে কম দাম কোনটা?
সবচেয়ে কম দাম ভাই এই গরুটা।
এইটা।
এটা
আচ্ছা আচ্ছা, দামে কম, এটা একটু সাইজও ছোট, কিন্তু জাতটা আগের মধ্যে আছে নাকি?
জি ভাই।
জাত মানের গরুগুলো বেশি বিক্রি হয়।
জি ভাই।
কত মাস এটার?
এই গোটার বয়স ভাই বর্তমানে 8 মাস।
8 মাস। এটা সর্বনিম্ন কত দাম বললেন তাহলে বলেন?
এটার সর্বনিম্ন দাম ভাই 65,000।
65। তাহলে আপনার কাছে সর্বনিম্ন আমরা 65 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত গরু দেখতে পাচ্ছি।
জি ভাই।
আচ্ছা, আমি যতটুকু জানি বা শুনেছি, আপনি মূলত এই গরুর পাশাপাশি অনলাইনেও বড় গরুর ব্যবসা করে থাকেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে আপনার কাছে সর্বনিম্ন মাঝারি সাইজের কত টাকা থেকে কত টাকা পর্যন্ত গরু থাকে?
আমার কাছে যে সর্বনিম্ন দেখলেন 65,000, উপরে আমার কাছে 2 লাখ পর্যন্ত গরু থাকে।
65, 2 লক্ষ টাকা পর্যন্ত গরু থাকে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে সরাসরি হাটে এসে আপনার নাম্বার আমরা একটা স্ক্রিন দিয়ে দেবো, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে কি?
জি ভাই, অবশ্যই আছে ভাই।
তাহলে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের এখানে একজন ব্যাপারীর সাথে কথা বললাম, তিনি বেশ কিছু গরুর ধারণা দিল। আপনারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন রবিবার বুধবার রাজশাহী সিটি হাট। ধন্যবাদ আপনাকে অসংখ্য, তার কারণ আপনাদের ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমরা আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।